ক্যাপ পরে মুখ ঢেকে কলেজ কক্ষে ঢুকে ভাঙচুর, তারপর নিজেই ভিডিও বানালো, আর সেই ভিডিও ভাইরাল হওয়ার পরই দল থেকে বহিষ্কার। পুরো ঘটনা জানলে আপনিও অবাক হবেন। পুরো সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গত বৃহস্পতিবার সকাল পিরোজপুর সরকারি সোহরাওয়ার্দী কলেজের একটি কক্ষে ঢুকে পড়ে একজন যুবক। মুখ ঢেকে, ক্যাপ পরে পরিচয় গোপনের চেষ্টা। এরপর শুরু হয় অযথা ভাঙচুর। টেবিল, চেয়ার, কাগজপত্র সব এলোমেলো করে দেয়, আর পুরো ভাঙচুরটাই মোবাইলে ভিডিও করে তার সহযোগীরা। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই কলেজ জুড়ে শুরু হয় তীব্র ক্ষোভ। ভিডিও ভাইরাল হতেই তদন্তে জানা যায়, এই যুবক আর কেউ নন, পিরোজপুর জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি ইমরান আহমেদ সজীব। ক্যাপ পরে মুখ ঢেকে পরিচয় লুকালেও শেষ পর্যন্ত ধরা পড়ে যায় তার পরিচয়। শিক্ষার্থীরা প্রতিবাদ শুরু করে, কেন কলেজে ভাঙচুর, উদ্দেশ্য কি? কিন্তু কলেজ কর্তৃপক্ষ নিশ্চিতভাবে কিছু বলতে পারেনি। ঘটনার দিন রাতেই কলেজ অধ্যক্ষ পান্নালাল দে থানায় জিডি করেন। পুলিশ তদন্ত শুরু করে। অন্যদিকে ভিডিও ভাইরাল হওয়ার পরপরই কেন্দ্রীয় ছাত্রদলের দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম ইমরান আহমেদ সজীবকে বহিষ্কার করার ঘোষণা দেন। অভিযোগ, দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা, অনৈতিক কাজ করা এবং অরাজনৈতিক আচরণ। ওসি রবিউল ইসলাম জানান, ঘটনা তদন্ত করে আদালতে প্রতিবেদন দেওয়া হবে। এই ঘটনা অনেক প্রশ্ন তৈরি করেছে। কেন কলেজে ভাঙচুর করা হলো? রাজনৈতিক উদ্দেশ্য ছিল নাকি ব্যক্তিগত, নাকি ভাইরাল ভিডিও বানানোর চেষ্টা? এখন তদন্তের রিপোর্টই বলবে সত্য। আপনারা কি মনে করেন, এ ধরনের ঘটনা কি শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তার সংকেত দিচ্ছে? কমেন্টে আপনার মতামত জানান। যদি ভিডিওটি তথ্যপূর্ণ মনে হয়, লাইক দিন, আপনার বন্ধুর সাথে শেয়ার করুন, আর প্রতিদিনের আসল আর নির্ভুল খবর পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। দেখার জন্য ধন্যবাদ। নিরাপদ থাকুন, সচেতন থাকুন।
বাংলাদেশের রাজনীতিতে আবারও বড় পরিবর্তন। চুয়াডাঙ্গায় বিএনপির তিপ্পান্ন জন নেতাকর্মী একসাথে জামায়াতে যোগ দিলেন। এটি শুধু একটি যোগদান অনুষ্ঠান নয়, বরং বড় ধরনের রাজনৈতিক মেসেজ। পুরো ঘটনার আসল কাহিনী জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনি প্রথমবারের মতো আমাদের ভিডিও দেখেন, তাহলে অবশ্যই আপডেট নাও বিডি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চুয়াডাঙ্গা সদর উপজেলার আলোকদিয়া ইউনিয়নের আকন্দবাড়িয়া, শুক্রবার রাত আটটা। গ্রামের একটি স্কুল মাঠ হঠাৎ সরগরম হয়ে ওঠে। আলোকদিয়ার দুই নং ওয়ার্ড বিএনপির সদ্য সাবেক সাধারণ সম্পাদক আতিয়ার রহমানের নেতৃত্বে তিপ্পান্ন জন নেতাকর্মী একসাথে জামায়াতে ইসলামীতে যোগদান করেন। এ যেন স্থানীয় রাজনীতিতে এক নতুন ধাক্কা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চুয়াডাঙ্গা জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মাসুদ পারভেজ রাসেল। তিনি ফুলের মালা দিয়ে নতুনদের গ্রহণ করেন, সবাইকে হাতে হাত রেখে অভ্যর্থনা জানান।
দর্শকেরা নিজের চোখে বিশ্বাস করতে পারছিলেন না, এত বড় সংখ্যায় একসাথে দলবদল। মঞ্চে দাঁড়িয়ে রাসেল বলেন, আমাদের উদ্দেশ্য ক্ষমতায় যাওয়া নয়, মানুষের কল্যাণ করা। জামায়াত ক্ষমতায় গেলে মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করবে, কোনো মানুষকে পিছিয়ে থাকতে দেব না। তিনি আরও বলেন, আজ যারা আমাদের দলে যোগ দিয়েছেন তারা শুধু সদস্য নন, তারা আমাদের সহযোদ্ধা। নির্বাচনী এলাকার উন্নয়নে সবাইকে নিয়ে কাজ করব। এদিকে স্থানীয়দের মধ্যে আলোচনা, বিএনপির এত বড় সংখ্যক নেতাকর্মীর দলত্যাগ ভবিষ্যতে রাজনীতিতে কী প্রভাব ফেলবে? এটি কি কোনো বড় পরিবর্তনের ইঙ্গিত, নাকি স্থানীয় নেতৃত্বের প্রতি ক্ষোভ? আপনারা কি মনে করেন? কমেন্টে জানান। মন আরও আপডেট পেতে এমন আরও আপডেট পেতে ইয়েস এখনই ভিডিওটি লাইক দিন, গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন আর রাজনীতির সব আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। ঢাকা জাতীয় ঈদগাহ মাঠের সামনে থেকে উদ্ধার হল দুটি ছোট ড্রাম, একটিতে চাল আর আরেকটিতে যা কেউ কল্পনাও করতে পারেনি, ছাব্বিশটি খণ্ড, একজন মানুষের দেহ টুকরা টুকরা অবস্থায়। এই মানুষটি রংপুরের ব্যবসায়ী আশরাফুল হক, বিয়াল্লিশ। বৃহস্পতিবার সকালে স্থানীয়রা প্রথম ড্রামটি দেখতে পান। দুর্গন্ধ আসছিল দূর থেকেও। পুলিশ এসে যখন ড্রামের ঢাকনা খুলল, সবার চোখ স্তব্ধ। অস্থি, অঙ্গ প্রত্যঙ্গ, মানুষের দেহের ছাব্বিশটি অংশ। কিন্তু কে এমন ভয়াবহ অত্যাচার করল? কেন করল? কার ইশারায়? থাকতে হয়নি বেশি সময়। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি আর র্যাব তিন শুরু করল যৌথ অভিযান। শুক্রবার রাতে গ্রেফতার করা হয় মূল আসামি জারেজুল ইসলামকে। স্থান কুমিল্লার দাউদকান্দি। আর র্যাব ধরল জারেজের প্রেমিকা শামীমাকে, যিনি এই হত্যাকাণ্ডের পরিকল্পনায় সরাসরি জড়িত বলে দাবি আইন শৃঙ্খলা বাহিনীর। ডিবির প্রাথমিক তদন্ত বলছে, এ হত্যাকাণ্ডের কারণ পরকীয়া প্রেম। হ্যাঁ, সম্পর্কের জটিলতা, ঈর্ষা আর বিশ্বাসঘাতকতা, এই তিনেই আগুন ধরেছিল সম্পর্কের। আশরাফুল ছিলেন জারেজের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু, কিন্তু বন্ধুত্বের আড়ালে চলছিল অবিশ্বাসের আগুন, আর সেই আগুনই শেষ পর্যন্ত নিয়ে গেল তাকে নৃশংস এক মৃত্যুর দিকে। হত্যার পর মরদেহ খণ্ড বিখণ্ড করা হয়, ছাব্বিশ টুকরায় ভাগ করে তা ভরা হয় ড্রামে, তারপর রেখে দেওয়া হয় জাতীয় ঈদগাহের সামনে, যেখানে হাজারো মানুষ প্রতিদিন যাতায়াত করে। এ যেন অপরাধীরা চেয়েছিল সবাই দেখুক তাদের নির্মমতা।
আশরাফুলের পরিবার নিরবিচ্ছিন্ন কান্না আর শোকে ভেঙে পড়েছেন। শুক্রবার রাতে শাহবাগ থানায় দায়ের করা মামলায় জারেজকে একমাত্র আসামি করা হয়। পুলিশ বলেছে, আরও কয়েকজন এখনও পলাতক থাকতে পারে, তাদের গ্রেফতারে চলছে অভিযান। দর্শক, বন্ধুত্ব, প্রেম আর প্রতারণার এই গল্প একটি নির্মম শিক্ষা। মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে তার ভয়ঙ্কর প্রমাণই এই ঘটনা। আপনার কি মনে হয়, এ হত্যাকাণ্ডে আরও কেউ জড়িত? মতামত কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নির্ভরযোগ্য নিউজ সবার আগে পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।
আজ সোহরাওয়ার্দী উদ্যানের দৃশ্য অন্যরকম। ভোরের আলো ফুটবার আগেই উপচে পড়া মানুষের ঢল। খতমে নবুয়তের আকিদা রক্ষায় লাখো মুসলমানের সমাগত আজকের এই ঐতিহাসিক মহাসম্মেলন নিয়ে বিস্তারিত জানব আজকের ভিডিওতে। পুরোটা দেখলে আপনি বিস্মিত হবেন। ভোরের আলো ফুটতেই রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে দেখা যায় মানুষের স্রোত। কেউ পায়ে হেঁটে, কেউ বাসে, আবার কেউ মেট্রো রেলে। সবার লক্ষ্য একটাই, মহাসম্মেলন স্থল। ধর্মপ্রাণ মুসলমানদের ভিড়ে মুহূর্তেই ভরে যায় উদ্যানের প্রতিটি কোণা। যারা একটু দূরে, তারাও ছুটছেন সম্মেলন স্থলে যোগ দিতে। আজ শনিবার সকাল নটা থেকে দুপুর পর্যন্ত চলছে সম্মিলিত খতমে নবুয়তের পরিষদের এ ঐতিহাসিক সম্মেলন। কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবিতে এই বিশাল সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। মহাসম্মেলনের দায়িত্বশীল মাওলানা মহিউদ্দিন রাব্বানী জানান, আজকের এ সম্মেলন শুধু একটি আয়োজন নয়, বরং বৈশ্বিক ঐক্যের ঘোষণা। বিশ্বের বিভিন্ন দেশের বিশিষ্ট আলেমগণ অংশ নিচ্ছেন এ সম্মেলনে। তাদের মধ্যে রয়েছেন পাকিস্তানের জমিয়তে উলামায়ে ইসলামের সভাপতি মুফতি ফজলুর রহমান, ভারতের জমিয়তে উলামায়ে হিন্দের সভাপতি মাওলানা সাইয়্যদ মাহমুদ মদানী, পাকিস্তানের শায়েখ আব্দুর রাউফ মাক্কি, আল আজহার বিশ্ববিদ্যালয় অধ্যাপক ডক্টর শায়েখ মুসাব নাবিল ইব্রাহিম, বেফাকুল মাদারিসিল আরাবিয়া পাকিস্তানের মহাসচিব মাওলানা হানিফ জালান্ধরি। তাদের বক্তব্য ও উপস্থিতি আজকের মহাসম্মেলনকে আরও মর্যাদাপূর্ণ করে তুলেছে। বাংলাদেশ থেকেও উপস্থিত হয়েছেন প্রায় অর্ধ শতাধিক আলেম, যাদের মধ্যে আছেন হেফাজতে ইসলামের আমির মাওলানা মহিবুল্লাহ বাবুনগরী, দারুল উলুম হাটহাজারীর মোহতামিম মাওলানা খলিল আহমদ কুরাইশি, আল হাইয়াতুল উলিয়ার চেয়ারম্যান মাওলানা মাহমুদুল হাসান, বাইতুল মোকাররমের খতিব মুফতি মোহাম্মদ আব্দুল মালেক, মুফতি রেজাউল করিম ও বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক।
আজকের এই সম্মেলনের সভাপতিত্ব করছেন সম্মিলিত খতমে নবুয়তের পরিষদের আহ্বায়ক পীর সাহেব মধুপুর মাওলানা আব্দুল হামিদ। আয়োজক কমিটি জানিয়েছে, আজকের এই সম্মেলনে লাখো মানুষের সমাগম হবে এবং সেটি ইতোমধ্যেই বাস্তবে ফুটে উঠেছে। সোহরাওয়ার্দী উদ্যান পরিণত হয়েছে এক ঐতিহাসিক জমায়েতে, যেখানে লক্ষ লক্ষ মানুষ শোনার অপেক্ষায় খতমে নবুয়তের পবিত্র আকিদা নিয়ে উলামায়ে কেরামের দিক নির্দেশনা। আজকের এ মহাসম্মেলন বাংলাদেশের ইতিহাসে নতুন অধ্যায়। আপনি যদি ইসলামী মহাসম্মেলন, খতমে নবুয়ত ও উলামায়ে কেরামদের বক্তব্য নিয়ে আপডেট থাকতে চান, তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। গভীর রাতের নীরবতা ভেঙে গাজীপুরের কোনাবাড়িতে ঘটল এক ভয়ঙ্কর ঘটনা। এক ফ্ল্যাটের ভেতর পড়ে আছে এক দম্পতির রক্তাক্ত দেহ। স্ত্রী মৃত, স্বামী মৃত্যুপথযাত্রী। এই ভয়াবহ দৃশ্য দেখে স্তব্ধ হয়ে যায় পুরো এলাকা। শনিবার ভোর, কোনাবাড়ির নোয়াবালি মার্কেট এলাকার একতা ভিলার পঞ্চমতলা। প্রতিবেশীরা লক্ষ্য করেন ফ্ল্যাটের দরজা খানিকটা খোলা, ভেতর থেকে রক্তের দাগ দেখা যাচ্ছে। তারা এগিয়ে গেলে যা দেখলেন তা মনে গেঁথে থাকবে আজীবন। ফ্লোরে পড়ে আছে স্বামী স্ত্রীর নিথর দেহ। স্ত্রী রহিমা পঁয়ত্রিশ, নিহত। স্বামী ইমরান চল্লিশ, মৃত অবস্থাতেও মনে হয়েছে, কিন্তু পুলিশের হাতে স্পর্শ পড়তেই টের পাওয়া গেল একটা ক্ষীণ পালস এখনও আছে। কোনাবাড়ি থানার ওসি সালাউদ্দিন আহমেদ জানান, দুজনের মৃত্যুর খবর পেয়ে দ্রুত পুলিশ ঘটনাস্থলে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখা যায় স্বামী ইমরান বেঁচে আছেন, যদিও অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। তাকে দ্রুত হাসপাতালে পাঠানো হয়। বর্তমানে আইসিইউতে চিকিৎসাধীন তিনি। ইমরান ময়মনসিংহের হালুয়াঘাটের ছেলে। স্ত্রী রহিমা। দাম্পত্য জীবনে তাদের একটি মেয়ে রয়েছে, শারমিন, বয়স মাত্র ষোলো। কি ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে এই মেয়েটির সামনে। প্রশ্ন একটাই, কে ঢুকল তাদের ফ্ল্যাটে? কেন এই হামলা? দুর্বৃত্তরা কি দম্পতিকে লক্ষ্য করেই এসছে? স্থানীয়রা বলছেন, ফ্ল্যাটের ভেতরে ছিল নর্মাল নীরবতা, কোনো শব্দ তারা শোনেননি, কিন্তু ভোরেই দেখা গেল রক্তাক্ত দুই দেহ। পুলিশ বলছে ঘটনাটি অত্যন্ত রহস্যজনক, কারণ জোরপূর্বক প্রবেশের চিহ্ন নেই, ফ্ল্যাটের ভিতরেও তছনছ করা হয়নি। এ মানে হামলাকারী হয়তো পরিচিত কেউ। মরদেহ পাঠানো হয়েছে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। ময়নাতদন্তের রিপোর্টই খুলে দেবে আসল রহস্য। দর্শক, ইমরান রহিমার এই ঘটনার রহস্য এখনও অমীমাংসিত। কে এলো ভোরে? কেন হত্যা করল? দাম্পত্য কলহ নাকি শত্রুতার কারণে পরিকল্পিত হামলা? আপনার কি মনে হয়, এটা কি পরিচিত কারো কাজ নাকি ভাড়া করা কিলার? কমেন্টে আপনার মতামত লিখুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন আর নির্ভরযোগ্য ব্রেকিং নিউজ সবার আগে পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। আওয়ামী লীগকে নিষিদ্ধ সত্তা ঘোষণা করে অ্যাটর্নি জেনারেলের বিস্ফোরক মন্তব্য সারা দেশে এখন তীব্র আলোচনা। আজকের ভিডিওতে জানবেন কেন তিনি এমন কথা বললেন, এর রাজনৈতিক তাৎপর্য কী, আদালত ও আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা কেমন হতে যাচ্ছে, সবই পরিষ্কার করে দেখানো হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। শুক্রবার ঝিনাইদহের শৈলকুপায় কবি গোলাম মুস্তফার জন্ম মৃত্যু দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন, আওয়ামী লীগ একটি নিষিদ্ধ সত্তা, তাদের যে কোনো কর্মসূচি কর্মকাণ্ডই অপরাধ। আরও বলেন, গণহত্যার মামলার রায়কে কেন্দ্র করে যদি কোনো নৈরাজ্য সৃষ্টি হয়, সেটি আইনগতভাবেই মোকাবিলা করবে সরকার ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তিনি আরও বলেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানে বিজয়ী শক্তিরাই নির্ধারণ করবে আগামীর গণভোট কেমন হবে, কেমন হবে নতুন বাংলাদেশ। উনিশশো বাহাত্তরের সংবিধান, উনিশশো নব্বইয়ের গণতন্ত্র ফিরিয়ে নেওয়ার মতো বড় বড় পরিবর্তনের উদাহরণ টেনে তিনি বোঝান, আগামীর বাংলাদেশও তৈরি হবে বিজয়ী শক্তির হাত ধরে। অনুষ্ঠানে কবি গোলাম মোস্তফার সৃষ্টকর্ম নিয়ে বিশেষ আলোচনা হয়। অ্যাটর্নি জেনারেল বলেন, কবির লেখায় বাঙালি মুসলমানের সংগ্রাম, চেতনা, অধিকার ও ঐতিহ্যের শক্তিশালী প্রতিফলন রয়েছে। তিনি বিশ্বাস করেন, তার সাহিত্য ও চেতনার চর্চা জাতিকে নতুন জাগরণে উদ্দীপ্ত করবে। অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিত্ব মিয়া মোশাররফ হোসেন এবং কবি গোলাম মোস্তফার সন্তান বিখ্যাত শিল্পী মোস্তফা মনোয়ার দুজনকে সম্মাননা দেওয়া হয়। এমন মন্তব্যের পর রাজনৈতিক অঙ্গনে এখন নতুন প্রশ্ন, আওয়ামী লীগের কর্মসূচি কি সত্যিই আইনগতভাবে নিষিদ্ধ? গণহত্যা মামলার রায় ঘিরে উত্তেজিত পরিস্থিতি কেমন যাবে? জুলাই সনদ ও নতুন গণভোট সামনে কি বড় কোনো পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে? এই ঘটনাগুলো দেশের বর্তমান রাজনীতিতে নতুন এক মোড় তৈরি করেছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। এই পুরো ঘটনার আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরছি প্রতিদিন। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে মতামত জানান, শেয়ার করে ছড়িয়ে দিন আর সাবস্ক্রাইব করুন। পিরোজপুর সরকারি কলেজে ঘটল চাঞ্চল্যকর ঘটনা। ক্যাপ পরে মুখ ঢেকে কলেজ কক্ষে ঢুকে ভাঙচুর, তারপর নিজেই ভিডিও বানালো, আর সেই ভিডিও ভাইরাল হওয়ার পরই দল থেকে বহিষ্কার। পুরো ঘটনা জানলে আপনিও অবাক হবেন। পুরো সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গত বৃহস্পতিবার সকাল পিরোজপুর সরকারি সোহরাওয়ার্দী কলেজের একটি কক্ষে ঢুকে পড়ে একজন যুবক। মুখ ঢেকে ক্যাপ পরে পরিচয় গোপনের চেষ্টা। এরপর শুরু হয় অযথা ভাঙচুর। টেবিল, চেয়ার, কাগজপত্র সব এলোমেলো করে দেয় আর পুরো ভাঙচুরটাই মোবাইলে ভিডিও করে তার সহযোগীরা। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই কলেজ জুড়ে শুরু হয় তীব্র ক্ষোভ।
ভিডিও ভাইরাল হতেই তদন্তে জানা যায়, এই যুবক আর কেউ নন, পিরোজপুর জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি ইমরান আহমেদ সজীব। ক্যাপ পরে মুখ ঢেকে পরিচয় লুকালেও শেষ পর্যন্ত ধরা পড়ে যায় তার পরিচয়। শিক্ষার্থীরা প্রতিবাদ শুরু করে, কেন কলেজে ভাঙচুর, উদ্দেশ্য কি? কিন্তু কলেজ কর্তৃপক্ষ নিশ্চিতভাবে কিছু বলতে পারেনি। ঘটনার দিন রাতেই কলেজ অধ্যক্ষ পান্নালাল দে থানায় জিডি করেন। পুলিশ তদন্ত শুরু করে। অন্যদিকে ভিডিও ভাইরাল হওয়ার পরপরই কেন্দ্রীয় ছাত্রদলের দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম ইমরান আহমেদ সজীবকে বহিষ্কার করার ঘোষণা দেন। অভিযোগ, দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা, অনৈতিক কাজ করা এবং অরাজনৈতিক আচরণ। ওসি রবিউল ইসলাম জানান, ঘটনা তদন্ত করে আদালতে প্রতিবেদন দেওয়া হবে। এই ঘটনা অনেক প্রশ্ন তৈরি করেছে। কেন কলেজে ভাঙচুর করা হলো? রাজনৈতিক উদ্দেশ্য ছিল নাকি ব্যক্তিগত, নাকি ভাইরাল ভিডিও বানানোর চেষ্টা? এখন তদন্তের রিপোর্টই বলবে সত্য। আপনারা কি মনে করেন, এ ধরনের ঘটনা কি শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তার সংকেত দিচ্ছে? কমেন্টে আপনার মতামত জানান। যদি ভিডিওটি তথ্যপূর্ণ মনে হয়, লাইক দিন, আপনার বন্ধুর সাথে শেয়ার করুন আর প্রতিদিনের আসল আর নির্ভুল খবর পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। দেখার জন্য ধন্যবাদ। নিরাপদ থাকুন, সচেতন থাকুন।
বাংলাদেশের রাজনীতিতে আবারও বড় পরিবর্তন। চুয়াডাঙ্গায় বিএনপির তিপ্পান্ন জন নেতাকর্মী একসাথে জামায়াতে যোগ দিলেন। এটি শুধু একটি যোগদান অনুষ্ঠান নয়, বরং বড় ধরনের রাজনৈতিক মেসেজ। পুরো ঘটনার আসল কাহিনী জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনি প্রথমবারের মতো আমাদের ভিডিও দেখেন, তাহলে অবশ্যই আপডেট নাও বিডি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চুয়াডাঙ্গা সদর উপজেলার আলোকদিয়া ইউনিয়নের আকন্দবাড়িয়া, শুক্রবার রাত আটটা। গ্রামের একটি স্কুল মাঠ হঠাৎ সরগরম হয়ে ওঠে। আলোকদিয়ার দুই নং ওয়ার্ড বিএনপির সদ্য সাবেক সাধারণ সম্পাদক আতিয়ার রহমানের নেতৃত্বে তিপ্পান্ন জন নেতাকর্মী একসাথে জামায়াতে ইসলামীতে যোগদান করেন। এ যেন স্থানীয় রাজনীতিতে এক নতুন ধাক্কা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চুয়াডাঙ্গা জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মাসুদ পারভেজ রাসেল। তিনি ফুলের মালা দিয়ে নতুনদের গ্রহণ করেন, সবাইকে হাতে হাত রেখে অভ্যর্থনা জানান। দর্শকেরা নিজের চোখে বিশ্বাস করতে পারছিলেন না, এত বড় সংখ্যায় একসাথে দলবদল। মঞ্চে দাঁড়িয়ে রাসেল বলেন, আমাদের উদ্দেশ্য ক্ষমতায় যাওয়া নয়, মানুষের কল্যাণ করা। জামায়াত ক্ষমতায় গেলে মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করবে, কোনো মানুষকে পিছিয়ে থাকতে দেব না। তিনি আরও বলেন, আজ যারা আমাদের দলে যোগ দিয়েছেন তারা শুধু সদস্য নন, তারা আমাদের সহযোদ্ধা। নির্বাচনী এলাকার উন্নয়নে সবাইকে নিয়ে কাজ করব।
এদিকে স্থানীয়দের মধ্যে আলোচনা, বিএনপির এত বড় সংখ্যক নেতাকর্মীর দলত্যাগ ভবিষ্যতে রাজনীতিতে কী প্রভাব ফেলবে? এটি কি কোনো বড় পরিবর্তনের ইঙ্গিত, নাকি স্থানীয় নেতৃত্বের প্রতি ক্ষোভ? আপনারা কি মনে করেন? কমেন্টে জানান। মন আরও আপডেট পেতে এমন আরও আপডেট পেতে ইয়েস এখনই ভিডিওটি লাইক দিন, গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন আর রাজনীতির সব আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।
ঢাকা জাতীয় ঈদগাহ মাঠের সামনে থেকে উদ্ধার হল দুটি ছোট ড্রাম, একটিতে চাল আর আরেকটিতে যা কেউ কল্পনাও করতে পারেনি, ছাব্বিশটি খণ্ড, একজন মানুষের দেহ টুকরা টুকরা অবস্থায়। এই মানুষটি রংপুরের ব্যবসায়ী আশরাফুল হক, বিয়াল্লিশ। বৃহস্পতিবার সকালে স্থানীয়রা প্রথম ড্রামটি দেখতে পান। দুর্গন্ধ আসছিল দূর থেকেও। পুলিশ এসে যখন ড্রামের ঢাকনা খুলল, সবার চোখ স্তব্ধ। অস্থি, অঙ্গ প্রত্যঙ্গ, মানুষের দেহের ছাব্বিশটি অংশ। কিন্তু কে এমন ভয়াবহ অত্যাচার করল? কেন করল? কার ইশারায়? থাকতে হয়নি বেশি সময়। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি আর র্যাব তিন শুরু করল যৌথ অভিযান। শুক্রবার রাতে গ্রেফতার করা হয় মূল আসামি জারেজুল ইসলামকে। স্থান কুমিল্লার দাউদকান্দি। আর র্যাব ধরল জারেজের প্রেমিকা শামীমাকে, যিনি এই হত্যাকাণ্ডের পরিকল্পনায় সরাসরি জড়িত বলে দাবি আইন শৃঙ্খলা বাহিনীর। ডিবির প্রাথমিক তদন্ত বলছে, এ হত্যাকাণ্ডের কারণ পরকীয়া প্রেম। হ্যাঁ, সম্পর্কের জটিলতা, ঈর্ষা আর বিশ্বাসঘাতকতা, এই তিনেই আগুন ধরেছিল সম্পর্কের। আশরাফুল ছিলেন জারেজের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু, কিন্তু বন্ধুত্বের আড়ালে চলছিল অবিশ্বাসের আগুন, আর সেই আগুনই শেষ পর্যন্ত নিয়ে গেল তাকে নৃশংস এক মৃত্যুর দিকে। হত্যার পর মরদেহ খণ্ড বিখণ্ড করা হয়, ছাব্বিশ টুকরায় ভাগ করে তা ভরা হয় ড্রামে, তারপর রেখে দেওয়া হয় জাতীয় ঈদগাহের সামনে, যেখানে হাজারো মানুষ প্রতিদিন যাতায়াত করে। এ যেন অপরাধীরা চেয়েছিল সবাই দেখুক তাদের নির্মমতা। আশরাফুলের পরিবার নিরবিচ্ছিন্ন কান্না আর শোকে ভেঙে পড়েছেন। শুক্রবার রাতে শাহবাগ থানায় দায়ের করা মামলায় জারেজকে একমাত্র আসামি করা হয়। পুলিশ বলেছে, আরও কয়েকজন এখনও পলাতক থাকতে পারে, তাদের গ্রেফতারে চলছে অভিযান। দর্শক, বন্ধুত্ব, প্রেম আর প্রতারণার এই গল্প একটি নির্মম শিক্ষা। মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে তার ভয়ঙ্কর প্রমাণই এই ঘটনা।
আপনার কি মনে হয়, এ হত্যাকাণ্ডে আরও কেউ জড়িত? মতামত কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নির্ভরযোগ্য নিউজ সবার আগে পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।
আজ সোহরাওয়ার্দী উদ্যানের দৃশ্য অন্যরকম। ভোরের আলো ফুটবার আগেই উপচে পড়া মানুষের ঢল। খতমে নবুয়তের আকিদা রক্ষায় লাখো মুসলমানের সমাগত আজকের এই ঐতিহাসিক মহাসম্মেলন নিয়ে বিস্তারিত জানব আজকের ভিডিওতে। পুরোটা দেখলে আপনি বিস্মিত হবেন। ভোরের আলো ফুটতেই রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে দেখা যায় মানুষের স্রোত। কেউ পায়ে হেঁটে, কেউ বাসে, আবার কেউ মেট্রো রেলে। সবার লক্ষ্য একটাই, মহাসম্মেলন স্থল। ধর্মপ্রাণ মুসলমানদের ভিড়ে মুহূর্তেই ভরে যায় উদ্যানের প্রতিটি কোণা। যারা একটু দূরে, তারাও ছুটছেন সম্মেলন স্থলে যোগ দিতে। আজ শনিবার সকাল নটা থেকে দুপুর পর্যন্ত চলছে সম্মিলিত খতমে নবুয়তের পরিষদের এ ঐতিহাসিক সম্মেলন। কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবিতে এই বিশাল সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। মহাসম্মেলনের দায়িত্বশীল মাওলানা মহিউদ্দিন রাব্বানী জানান, আজকের এ সম্মেলন শুধু একটি আয়োজন নয়, বরং বৈশ্বিক ঐক্যের ঘোষণা। বিশ্বের বিভিন্ন দেশের বিশিষ্ট আলেমগণ অংশ নিচ্ছেন এ সম্মেলনে। তাদের মধ্যে রয়েছেন পাকিস্তানের জমিয়তে উলামায়ে ইসলামের সভাপতি মুফতি ফজলুর রহমান, ভারতের জমিয়তে উলামায়ে হিন্দের সভাপতি মাওলানা সাইয়্যদ মাহমুদ মদানী, পাকিস্তানের শায়েখ আব্দুর রাউফ মাক্কি, আল আজহার বিশ্ববিদ্যালয় অধ্যাপক ডক্টর শায়েখ মুসাব নাবিল ইব্রাহিম, বেফাকুল মাদারিসিল আরাবিয়া পাকিস্তানের মহাসচিব মাওলানা হানিফ জালান্ধরি। তাদের বক্তব্য ও উপস্থিতি আজকের মহাসম্মেলনকে আরও মর্যাদাপূর্ণ করে তুলেছে। বাংলাদেশ থেকেও উপস্থিত হয়েছেন প্রায় অর্ধ শতাধিক আলেম, যাদের মধ্যে আছেন হেফাজতে ইসলামের আমির মাওলানা মহিবুল্লাহ বাবুনগরী, দারুল উলুম হাটহাজারীর মোহতামিম মাওলানা খলিল আহমদ কুরাইশি, আল হাইয়াতুল উলিয়ার চেয়ারম্যান মাওলানা মাহমুদুল হাসান।